আসসালামু আলাইকুম, Amar Golpo Amar Ami, আমি শারমিনীলা। গত ভিডিওতে শেয়ার করেছিলাম মাছগুলো আমি বাজার থেকে কিনে এনেছি সেটার ভিডিও, আর আজকে দেখাবো কিভাবে প্রসেস করে আমি এগুলো ফ্রিজে রাখি। তো প্রথমে বোয়াল মাছগুলোকে আমি একটা যেই আমরা হাঁড়ি পাতিল মাজি যে মাজুনি সেটা দিয়ে খুব ভালো মতো করে মেজে নিচ্ছি। সেটা দিয়ে কিন্তু আমি মাছই মাজি। খুব ভালো মতো করে মেজে নিলে উপরে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু থাকে না, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে উপরে ময়লাটা সাদাটা ছিল, এটা ডলার সাথে সাথে কি পরিমাণ সাদা হয়ে যাচ্ছে। তো ভালো করে আমি ডলে নিচ্ছি, ডলে পাবদা মাছটাও আমি ডলে নিচ্ছি। ডলে নিলে কি হবে যে উপরের ময়লাটা চলে যাবে আর আপনার পরবর্তীতে পরিষ্কার করতে এতটা কষ্ট হবে না। তারপর এই যে দেখুন কতটা সাদা ফকফকে হয়ে গিয়েছে উপরের ময়লাটা উঠানোর পর। এই তো আমি খুব ভালো মতো করে এগুলো ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে আমি একটা ঝুড়িতে নিয়ে নিব, পানিটা ঝরিয়ে নিব। আর এইভাবেই কিন্তু আপনি যদি উপরটা খুব ভালো মতো মেজে নেন তাহলে কিন্তু আর কালচে যে ভাবটা সেটা কিন্তু উপরে থাকে না। এই তো এখন আমি একটা বলে ঢেলে নিব প্রথমে চিংড়ি মাছগুলো, যে চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছিলাম এগুলো এখন আর আমি কাটবো না, এগুলো আমি এখন একটা পলিথিনে রেখে দিব। আমি 3 পলিথিনে করে এগুলো রেখে দিচ্ছি। যখন আমি রান্না করবো এটা কিন্তু বাছতে এতটাও সময় লাগে না, যেহেতু এটা একটু মোটামুটি বড় সাইজের, এটা কাটতে এতটা সময় লাগে না। তো আমি এটা খুব ভালো মতো করে ধুয়ে আমি একটা প্যাকেট করে নিলাম। তারপরে দেখাচ্ছি এই চিংড়িটা আমি পরে বাছতেছি। আর প্রথমে আমি কিন্তু মাছগুলো কেটে নিব, যেহেতু মাছগুলো রেখে দিলে এটা গন্ধ হয়ে যাবে। প্রথমে আমি বোয়াল মাছ এবং পাবদা মাছটাকে কেটে নিচ্ছি। আর আমি সব সময় মাছগুলো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রাখি। অনেকের কাছে শুনি মাছ আনলে নাকি তারা পেট সহ ফ্রিজে বা ডিপে রেখে দেয়, এতে করে কিন্তু মাছটা নরম হয়ে যায়, পরবর্তীতে সেই মাছটার কোনো টেস্ট থাকে না যদি আপনি পেট সহ ডিপে রেখে দেন। এই তো আমি কাটার পরে খুব ভালো মতো করে ধুয়ে এখন কিন্তু আমি পলিথিনে ভরে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু আমি খুব ভালো মতন করে ধুয়েছি, তবে হলুদ মরিচ দিয়ে ধুইনি, হলুদ লবণ দিয়ে ধুইনি। হলুদ লবণ দিয়ে ধুলে কিন্তু কি হয়, এটার মাছের টেস্টটা চলে যায়। তারপরে এই যে এই চিংড়ি, এই চিংড়িটাও কিন্তু আমি বেছে নিচ্ছি। আর আমি সব সময় মাছটাকে বেছে ধুয়ে রাখি, কারণ যেহেতু সাদাতকে নিয়ে স্কুলে যেতে হয় আমার পক্ষে সম্ভব হয় না নেক্সট যখন আমি রান্না করব সেটা কেটে তারপর আবার ভালো করে এটা পরিষ্কার করে রান্না করা। এই তো আমার কাটাকুটি শেষ, এই ময়লাগুলো এখন আমি ফেলে দিব। এটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার শাশুড়ির থেকে শেখা একটা টিপস আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকের কাছে বা আমি আমার মার কাছে দেখেছি চিংড়ি মাছ বাছার পরে একটা বক্সে করে রেখে দেয়, কিন্তু আমার শাশুড়িকে দেখতাম এই ছোট ছোট সাইজের পলিথিনগুলো কেটে নিত। কেটে আমি যতটুকু একটা তরকারিতে রান্না করব, ধরেন আমি সবজি রান্না করতেছি, পেঁপে রান্না করব কিংবা চিচিঙ্গা রান্না করব বা পরলি রান্না করি বা পটল, যতটুকু পরিমাণ রান্না করবো ঠিক ততটুকু পরিমাণ এভাবে পলিথিন পেঁচিয়ে নিয়ে রেখে দেয় আমার শাশুড়ি। এতে করে রান্নাটাও সহজ হয়ে যায়। আপনি যখন রান্না করবেন জাস্ট এই পলিথিনটা পানিতে ভিজিয়ে মাছটা ধুয়ে আপনি রান্না করতে পারবেন। এটার জন্য একটা বক্স কিন্তু বের করা লাগে না। তো এই শাশুড়ি থেকে এই টিপসটা আমি কিন্তু শিখে আমার কিন্তু অনেক উপকারে এসেছে, আপনাদের কিন্তু উপকারে আসতে পারে, তাই শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।